বিলোনিয়ায় CITUর সম্মেলন, মোদীর পুনর্বাসন নিয়ে কটাক্ষ মানিকদের। বিলোনিয়া মহকুমার CITUর দুদিন ব্যাপী একাদশ সম্মেলনে শুরু হয়েছে শ্রমিক স্বার্থ রক্ষার দাবিতে। রাজ্য ও কেন্দ্র সরকারের শ্রম বিরোধী নীতির প্রতিবাদে আয়োজিত এই সম্মেলনে শ্রমিকদের মজুরি বৃদ্ধি, নতুন শ্রম কোড বাতিল এবং শ্রম আইন সংশোধনের দাবি তোলা হয়। সম্মেলনের সূচনায় শহীদ বেদিতে মাল্যদান ও পতাকা উত্তোলনের পর একটি মিছিল বের হয় সিপিআইএম কার্যালয় থেকে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বাম নেতা মানিক দে বলেন, জনগণই শেষ কথা, মানুষই ঠিক করবে কে ক্ষমতায় থাকবে। মোদীর পুনরায় ক্ষমতায় বসাকে নিয়েও তিনি কটাক্ষ করেন।
আমরা মোদি আবার আইব, মোদি আবার আইব, মোদি শেষ কথা, মোদি মোদি মোদি, তাই তো বলে তারা। না, শেষ কথা কায়? শেষ কথা কারা বলে? জনগণ। যদি কেউ ঐক্যবদ্ধ হতে পারে, শক্তি তার হাতে। আমি আপনাদেরকে বলছি, বলেছিল তো 400 পার করে দেবে গত লোকসভা ভোট, গত বছর আরামসে নাকি 400 পার হয়ে যাবে লোকসভা, 543টার মধ্যে 400 আসন পাবে। তার আগের কথাগুলো স্মরণ করুন, দ্বিতীয় মোদী সরকারের সময় সারা দেশে সেক্টর ভিত্তিক 22টা ধর্মঘট হয়েছে, আর সারা দেশব্যাপী 3টা ভারত বন্ধ হয়েছে। থার্ড ভারত বন্ধের সময় শ্রমিক কৃষক এক হয়ে গেছে। কৃষক দিল্লি অবরোধ করেছে, এক বছর ধরে দিল্লি অবরোধ করে বসেছিল। কৃষি আইনের পরিবর্তন ঘটাও, কৃষক বিরোধী আইন বাতিল করো। 500 কৃষক মরে গেছে জানেন, এই আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে, কিন্তু মাটি কামড়ে পড়েছিলেন, ছাড়বো না ছাড়বো না। শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার মাথা নোয়াতে হয়েছে, কৃষি আইন স্থগিত করতে বাধ্য হয়েছে।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।